নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এই গরমে বেলের আইসক্রিম রেসিপি শেয়ার করব। আপনাদের সাথে অন্য ধরনের আইসক্রিম রেসিপি শেয়ার করেছি, আজকে আমি বেলের আইসক্রিম রেসিপি শেয়ার করছি, কারণ এই গরমে বেল খেতে ভীষণই ভালো লাগে, শরবত বা বেলের আইসক্রিম। এই সিজনে সব জায়গাতে বেল পাওয়া যায়, অবশ্যই আপনারা বাজার থেকেও কিনতে পারেন। এখানে আমি আমাদের বাড়ির গাছ থেকে দুটো বেল পেড়ে নিয়েছি, আর বেলটা খুব সুন্দর সেন্ট আর মিষ্টি। এই বেলটাতে বেশি বীজ পাওয়া যায় না, পাঁচ ছটা চারটে করে দানা বীজ পাওয়া যায়। খুব সুন্দর খেতে। অবশ্যই আপনারা বাজার থেকেও কিনে বানাতে পারেন, কারণ এটা একদম দোকানের থেকে ভিন্ন স্বাদের আইসক্রিম, খুবই ভালো লাগে খেতে। দেখুন, আমি এইভাবে ফাটিয়ে এর ভেতরের অংশটি নিয়ে নেব আর সাইডের খোসাটা বাদ দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ভেতরের মাঠটা বের করে নেব। পুরো মাঠটা এইভাবে চামচ দিয়ে আমি টেনে বের করে নেব। খুব সুন্দর চামচ দিয়ে মাঠটা বের করে নিতে হবে। এই দেখুন, চামচের সাহায্যে খুব সুন্দর মাঠটা বেরিয়ে এসেছে। এটা আমি বাদ দিয়ে দেব। এখানে আমার একটা বেল লেগেছে, আপনারা চাইলে দুটো বেলও বানাতে পারেন। এখানে আমি চামচের সাহায্যে বেলের মাড়গুলো থেসে নেব ভালো করে। বেলটা খুব সুন্দর পেকেছে, ভিতরটা এত সুন্দর মলমের মতন নরম, চামচের সাহায্যে খুব সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে। আর এতে তো বেশি দানা নেই, তাই আমি একে ছেঁকে নেব না ছাঁকনিতে। এইভাবেই অল্প জল দিয়েই হাত দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর চার পাঁচটি দানা আছে এতে, আমি হাতের সাহায্যে ভালো করে বেছে পরিষ্কার করে নেব। এটা ছাঁকনিতে ছেঁকে নেব না, কারণ এতে আঠা দানা দানা ভাব থাকলে বেলের আইসক্রিমটা খেতে ভীষণই ভালো লাগে। আর এটা ছাঁকনিতে ছেঁকে নিলে এটা থাকে না, তাতে খেতে অতটা ভালো লাগে না। তাই আমি এই সাদা সাদা আঠা দানাগুলো রেখে দেব। এটা মুখে পড়লে খেতে ভীষণই ভালো লাগে।
এইভাবে হাত দিয়ে আমি ছেঁকে পরিষ্কার করে নিচ্ছি। বেলটা এত সুন্দর পেকেছে, দেখুন খুব সুন্দর মলমের মতন মাঠটা হয়েছে। এটাতে আমি বেশি জল দেব না, এইভাবে একদম পাতলা বা একদম মোটা থাকবে না, মিডিয়াম করে নেব। তাতে কি হয়, বেলের আইসক্রিমটা খেতে একদম অন্যরকম লাগে। বেলটা মিষ্টি, তাই আমি এখানে অল্প কিছুটা চিনি পাউডার করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। এই বেলের মাঠটাতে চিনিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি কিছু প্লাস্টিক গ্লাস নিয়েছি। আপনাদের বাড়িতে আইসক্রিমের মোল্ড থাকলে আপনারা মোল্ডে ভরে সেট করে নিতে পারেন। আমি এখানে গ্লাসে, এই ধরনের গ্লাসে ভরে নিচ্ছি। মাঠটা দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবেই মাঠটা বানাবেন, তাতে খেতে ভালো লাগে। বেশি পাতলা করলে তাহলে অতটা খেতে ভালো লাগে না আইসক্রিমটা। এইভাবেই কিছুটা ঘন করে নেবেন। মুখগুলো একেবারেই ভরে নেব না, কিছুটা কিছুটা এইভাবেই ফাঁকা রেখে দেব, যাতে করে সিল করতে সুবিধে হয়। সবগুলো এইভাবে আমি পেপার দিয়ে মুখগুলো সিল করে নেব। এটা আমি সারা রাত রেখে দেব প্রায় আট ঘন্টা মতন। আট ঘন্টা বাদে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই আইসক্রিমটা জমেছে। সবগুলো ভালো করে মুখগুলো সিল করে নিতে হবে, যাতে করে না বাতাস এর ভেতরে প্রবেশ করে, তাহলে ভালো জমবে না। একদম ভালো করে সেট করে নিতে হবে। এর মাঝেতে আমি আগে থেকেই ফুটো করে দিয়েছিলাম, তাই কাঠিগুলো সাজিয়ে বসে দেব। এই কাঠিগুলো বাঁশ কাঠি আমি বাড়িতে নিজের হাতে বানিয়েছি। দেখুন খুব সুন্দর একদম দেখাচ্ছে যেন দোকানের মতন কাঠি। খুব সুন্দর পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি রোদে। এইভাবে খুব সুন্দর বসে দিচ্ছি।
এটা আমি আট ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব। সবগুলো কাঠি এইভাবে বসে দিচ্ছি। এটা আমি আট ঘন্টা বাদে দেখাচ্ছি। দেখুন ফিরে এসেছি আট ঘন্টা পরে। এই যে দেখুন আইসক্রিমগুলো খুব সুন্দর জমেছে। এগুলো কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেব। যেহেতু এটা প্লাস্টিক গ্লাস, তাই আমি হাত দিয়ে এইভাবে রগড়ে নেব, দিয়ে এগুলো বের করব, কারণ ভীষণ সুন্দর জমেছে আইসক্রিমগুলো। কালারটা দেখুন, যেহেতু বেলের রংটা একদম টকটকে পেকেছিল, তাই কালারটাও খুব সুন্দর হয়েছে। একদম মনে হচ্ছে দোকানের কালার। দোকানে তো এত সুন্দর কালার হয় না। দেখুন খুব সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর মনে হচ্ছে, খেতেও ভীষণই ভালো লাগে। একবার বাড়িতে বানাবেন এই গরমকালে বেলের আইসক্রিম। আজকে এই বেলের আইসক্রিম আপনাদের কেমন লেগেছে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা এই ধরনের নিত্য নতুন ভিন্ন স্বাদের রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে সাইডে থাকা ঘন্টিটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার সুবিধা হয় আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।